কাজ করতে চায়, তাদের জন্য আলহামদুলিল্লাহ।
এটা হলো কাটিং রুম আমাদের। এখানে আমাদের মেয়েরা যে কাটিং এর কাজটা শিখছেন এবং কাজ করছেন। ট্রেনিং এর পর আমরা প্রত্যেক মেয়েকে প্রায় 70,000 টাকার বিভিন্ন আইটেম কিনে তাদেরকে আমরা দিয়ে দিই। মেধাবী প্রজেক্ট নামে একটা প্রজেক্ট হাতে নিয়েছি। বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীদের, তাদের জন্য মানসম্মত আবাসন এবং স্বাস্থ্যসম্মত খাবার এবং সেই সাথে তাদেরকে আইএলটিএস 7+ স্কোর করার জন্য ইংলিশ ল্যাঙ্গুয়েজের টোটাল ব্যবস্থাপনা ফাউন্ডেশনের তরফ থেকে এবং তাদের স্কিলকে ডেভেলপ করার জন্য তাদের জন্য কম্পিউটার ল্যাব এবং তাদের আইসিটির দক্ষতা বৃদ্ধি করবার জন্য তাদের জন্য উপযোগী প্রশিক্ষণের ব্যবস্থা। এগুলো সবই আমাদের একেবারে শিক্ষানবিশ বা প্রশিক্ষণার্থী মেয়েদের কাজ। এগুলা গরমের জন্য, সামনে গরম আসছে আমরা জানি, গরমের জন্য বাচ্চাদের উপযোগী। মূলত দরিদ্রদেরকে টাকা নয়, তাদেরকে দক্ষতা দিন এবং কর্মসংস্থানের ব্যবস্থা করুন, এই স্লোগানটাকে আমরা বাস্তবায়ন করার চেষ্টা করছি আসলে। অর্থাৎ জাকাতের হকদার গরিব মানুষকে জাকাতের টাকা আমি দিচ্ছি, কিন্তু সেটা টাকাটাকে ট্রেনিং এর আকারে।